আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। তো আজকের এই ভিডিওটি হলো কুয়েতে থাকা প্রবাসী ভাইদের জন্য, যাদের আকামা আছে তাদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর। তো কিভাবে অনলাইনে আকামা চেক করতে হয় বা আকামার কতদিন মেয়াদ আছে, আকামার স্ট্যাটাস কি, কিভাবে আকামার অ্যাড্রেস পরিবর্তন করতে হয়। তো চলেন তাহলে ভিডিওটি দেরি না করে এখনই শুরু করা যাক।
প্রথমে আপনাকে আপনার ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। তো সবার ফোনে অবশ্যই ক্রোম ব্রাউজারটি থাকে। তো আমি আমার ফোনে থাকা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে উপরে সার্চ অপশন আছে, সার্চ অপশানে লিখতে হবে Kuwait civil id chack. যেহেতু আমার আগে থেকেই লেখা ছিল তো লিখতে হলো না। তো এখানে দুইটা ওয়েবসাইট আসছে, Kuwait government online enquiries about civil ID status, এটা আর একটা আছে PASSI service the public authority for civil ID information. আমরা পাসি সার্ভিসে প্রবেশ করব। তো প্রবেশ করার পরে এখানে আপনার সরকারিভাবে অনেক সুবিধা দেওয়া হয়, যেহেতু সরকারি একটা ওয়েবসাইট। প্রথমে আপনাকে সেবা দেওয়া হয় কার্ড স্ট্যাটাস, মানে আমরা এটা চেক করব। তারপরে কার্ড রেনু, কীভাবে কার্ড রেনু করতে হয়, অ্যাড্রেস ভ্যালিডিটি, আপনার civil id কোন জায়গায় অ্যাড্রেস দেওয়া আছে, কার্ড ভ্যালিডিটি কত দিনের মেয়াদ আছে আপনার, তারপরে আপনার কীভাবে আপনার অ্যাড্রেস যদি ভুল থাকে চেঞ্জ করতে হয় এটা। আর আছে অনেক নতুন অবস্থায় আসার পরে civil id কার্ডের নাম্বার খুঁজে পায় না, তো এটা MY two civil ID কার্ডের নাম্বার এখানে থেকে civil id কার্ডের নাম্বার বের করতে পারবেন। তো আমরা যেহেতু আকামা স্ট্যাটাস চেক করব, তার জন্য civil id envelope নম্বর এখানে আমাদের civil id কার্ডের নাম্বারটি দিতে হবে। তো চলুন তাহলে আমাদের civil id কার্ডের নাম্বারটি এখানে প্রবেশ করাই। আমাদের civil id কার্ডের নাম্বারটি দেওয়া হয়ে গেছে, এখন সাবমিট করার পালা। তো সাবমিট করে দিলাম। তো সাবমিট করে দেওয়ার পরে এটা লেখা আসছে। আমার যেহেতু civil id কার্ডের মেয়াদ শেষ হয় নাই তার জন্য এই লেখাটি আসছে। তো আপনাদের এই লেখাটি আসবে না, এই জায়গায় লেখা আসবে আপনাদের কিভাবে civil id কার্ডের জন্য পেমেন্ট করতে হবে, কত টাকা পেমেন্ট করতে হয়।
তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।